আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। চলে আসলাম আজ আরও একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি চটপটি তৈরি করব। কিভাবে তৈরি করব তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি প্রতিদিনের মতো নাসিমা আক্তার চ্যানেল থেকে আবারও আপনাদের মাঝে নাসিমা আক্তার চলে এসেছি। আমি বাজার থেকে আধা কেজি চটপটির ডাল নিয়ে আসলাম। অনেক দিন থেকে খুব ইচ্ছা করছে ঘরে তো চটপটি তৈরি করে খাবো, তার জন্য আপনাদের মাঝেও শেয়ার করব। তার জন্য আমি মাছ থেকে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি ডালগুলো আগে রাতেই ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে ভালো করে এখন পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখেন আমার ডালগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, শসা, তারপরে এখানে ধনিয়া পাতা নিয়ে নিলাম। তারপরে এখানে রুচি চানাচুর বারবিকিউ এক প্যাকেট নিয়ে আসলাম। সবগুলো লাগবে না, তারপরও আমি নিয়ে এখানে রাখলাম। তারপরে এখানে দিয়ে দিলাম একটু টেস্টি সল্ট, তারপরে এখানে শসা, পেঁয়াজ, ধনিয়া পাতা সবগুলো দিয়ে দিলাম, মরিচ। তারপরে এখানে বারবিকিউ চানাচুরগুলো অল্প পরিমাণ মতো দিয়ে দেব। বাজার থেকে না কিনে খেয়ে নিজেরাই ঘরে তৈরি করতে পারবেন এরকম মজাদার চটপটি, নিজেরাও ঘরে বসে খুব তৃপ্তি ভরে খেতে পারবেন। তারপরে এখানে সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। সরষের সরষের তেল দিলে অত্যন্ত মজা হয় খেতে এই চটপটি। তার তারপরে এখন আমি দিয়ে দেব ডালগুলো। চটপটি ডাল দিয়ে ভালো করে হাত দিয়ে আগে মিক্স করে নেব। আবার মাঝে দিয়ে এখন দিয়ে দিলাম আমি একটু বিট লবণ, তার আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি মিক্স করে ফেলেছি। তারপরে এখানে একটা ঢাকনা দিয়ে একটু হাত দিয়ে এরকম করে একটু বাড়ি দিয়ে নেব, যাতে সবগুলো সুন্দর করে মিক্স হয়ে যায়। তার জন্য চটপটি খেতে আসলে মজা হয় এই এরকমভাবে কি দুই তিনটা ঝাঁকা দিয়ে নেবেন, তাহলে সবগুলো ডাল বা সব কিছুর সাথে ভালো করে মিশে মিশে যাবে। তারপরে এরকম করে সুন্দর করে তৈরি হয়ে যাবে আমাদের চটপটি। যদি আমার এই চটপটির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য সবসময় নাসিমা আক্তার চ্যানেলের সাথেই থাকবেন। আর খুব সহজে এই চটপটি তৈরি করা যায়। যদি আমার এই চটপটির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে এই খুব সহজ চটপটির রেসিপিটা। যারা আমার এই চটপটির রেসিপিটা বা অন্য ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই পুরো ওয়াচ টাইম পূরণ করে দিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।